আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? গ্রিন পার্টি প্রধান কার্যালয় থেকে আমি রাজু আহমেদ খান। আজকে বাংলাদেশের যেই রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক অবস্থা, সে অবস্থা সম্পর্কে আপনারা সবাই
কোথায়? আমি তো অফিসে, আপনি কই?
কম বেশি অবগত আছেন।
হ্যাঁ,
এর মধ্যে দেশের অর্থনৈতিক অবস্থা নাকাল, রাজনৈতিক অবস্থা সংকটাপন্ন,
না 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 না, দেখছি আপনার একটা বড় একটা লোহা, এটা দেখবেন যে ইসের স্টিলের একটা বড় গেট, হ্যাঁ, যে পাশে বই টই বাঁধাই করতেছে, এটার ভিতরে যে জুতা, ওই জায়গায় জুতা ওই
দেশ যেমন একটি গৃহযুদ্ধের সম্মুখীন, তেমন একটি আন্তর্দেশীয়
বই টই বাঁধাই করতেছে।
প্রতিবেশী রাষ্ট্রদের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এর মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে বাংলাদেশ একটি ছোট দেশ হলেও একটি সম্মানজনক দেশ। এই দেশের দেশকে দেশের মতো থাকতে দিন। এই দেশের সঙ্গে কোনো দাদাগিরি চলবে না, করা ঠিক হবে না। বাংলাদেশকে তার নিজের পায়ে নিজের রাস্তায় হাঁটতে দিন। তো এটি হচ্ছে আজকের আমার বক্তব্য, এটি প্রতিপাদ্য। বাংলাদেশকে কৃষি প্রধান দেশ, কৃষিকে প্রাধান্য দিন এবং চতুর্থ শিল্প বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশের শিল্পায়ন বৃদ্ধি করার জন্য রাষ্ট্রীয়ভাবে সাপোর্ট করুন। শিল্প কলকারখানা না বাড়লে তো কর্মসংস্থান বাড়বে না, কৃষি যদি উন্নত না হয় তাহলে নিত্যপণ্যের দাম কমবে না। তাই আমি প্রতিবেশী রাষ্ট্রগুলোকে বলবো যে আপনারা শান্ত হন, এটা আপনার ছোট ভাই না, এখানে দাদাগিরি করার কোনো সুযোগ নেই। প্রত্যেকটি রাষ্ট্র তার কনভেনশন, ভিয়েনা কনভেনশন অনুযায়ী, জেনেভা কনভেনশন অনুযায়ী এক রাষ্ট্র আর এক রাষ্ট্রের প্রতিবেশী বন্ধু। আসুন, আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। অপরাপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ফোন করে আমার অফিসে আসুন এবং আমাদের পলিটিক্স ক্লাবের যারা মেম্বার, যে সমস্ত রাজনৈতিক দলগুলো, তাদেরকেও বলছি, আপনাদের সঙ্গে রাজনৈতিক ইস্যুগুলো নিয়ে একটু বিশ্লেষণ করা দরকার, বিশেষ করে বাংলাদেশকে বাঁচাতে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি এবং সমাজনীতি তিনটার উপরে আমরা গবেষণা করছি পলিটিক্স ক্লাব থেকে। এছাড়াও রয়েছে আমাদের গ্রিন পার্টি, বাংলাদেশকে আমরা গ্রিন করতে চাই। আমাদের এই মহতি উদ্যোগের সঙ্গে আপনারা যারা একমত, আপনারা যদি কোনো মানবাধিকার সংগঠন হন, কোনো রাজনৈতিক দল হন, কোনো সামাজিক সংগঠন হন, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে এগিয়ে যান। আমরা পলিটিক্স ক্লাব থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর আমাদের সাইবার টিম প্রচার প্রসার করছে। প্রত্যেকটি রাজনৈতিক দলের গুণগত মান উন্নয়নের জন্য আমাদের এই প্রচেষ্টা পলিটিক্স ক্লাব থেকে এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা নিজেরা উপরে উঠে নিজেরা বড় হতে একাই চাই না, আমরা সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমার অফিসে আপনাদের আমন্ত্রণ। আপনার সঙ্গে আপনাদের সঙ্গে আমরা জরুরি বিষয়গুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে চাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।